ইউনূস সরকার কি দেশে শরিয়া আইন চালু করছে বাংলাদেশে? ইউনূস সরকার, এই সরকারটা কার? এই সরকার কি কোনো একটা দলের, কোনো একটা গোষ্ঠীর? আর বিগত ফ্যাসিবাদী শাসন উচ্ছেদের যে আন্দোলন হয়েছে, গণ অভ্যুত্থান হয়েছে, সেখানে তো আমরা দেখেছি, সারা বিশ্ববাসী দেখেছে, বাংলাদেশের সকল রাজনৈতিক দল সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছে। সবচাইতে বেশি জীবন দিচ্ছে বিএনপির ছেলেপেলে, আর এদেশের শ্রমিক থেকে শুরু করে সাধারণ মানুষ, ছাত্র সবাই জীবন দান করছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজনও জীবন দিতে দেয় নাই। ডক্টর ইউনূসকে মনে করা হয়েছিল যে উনি একজন নোবেল লরিয়েট এবং মুরব্বী বয়স্ক ব্যক্তি, ওনারা চাওয়া পাওয়ার কিছু নাই, তে আমরা তো সবাই নির্বাচনেই অংশগ্রহণ করব, যেমন বিএনপি করবে, সব রাজনৈতিক দল করবে, তাহলে উনি একজন নিরপেক্ষ ব্যক্তি। এই কারণে যখন তার নামটা প্রস্তাব করা হয়েছে, এক বাক্যে সমস্ত রাজনৈতিক দল আমরা মেনে নিয়েছি। আমরা কিন্তু কেউ টু শব্দ করি নাই বা প্রতিবাদ করি নাই, একটা কারণেই যে উনি, ওনার চাওয়া পাওয়া কিছু নাই, উনি মুরব্বী। সব দল তো তার কোনো দল তো না করে নাই, সবাই খুশি ছিল। কিন্তু এখন আমরা জানতে চাইতেছি এই সরকারের কাছে, ডক্টর ইউনূসের কাছে, যে এই সরকারটা কি 1971 সালের পরাজিত শক্তি জামায়াত, শিবির, রাজাকার, আলবদর, আল শামস এদের সরকার? এক নম্বর কথা। নাকি আরো যারা পীর পয়গম্বররা আছে, যেমন চরমোনাই, আরো যারা আছে হেফাজত ইসলাম, যারা এই দেশটাকে আফগানিস্তান বানাতে চায়, আপনি কি তাদের সরকার? নাকি আপনি মুক্তিযোদ্ধাদের, মুক্তিযুদ্ধের বা বাংলাদেশের স্বাধীনতার সপক্ষের সরকার? কোনটা আপনি? আমি বলছি যে আপনি এর কোনোটাই না। আপনি হলেন ইন্টারিম গভর্নমেন্ট, একটা স্বল্পকালীন সরকার, নিরপেক্ষ সরকার। তাহলে আজকে কেন? এই 2 দিন আগের ঘটনা, এই জন্য আমি ভিডিওটা করতেছি। এই যে বিজয় সরণিতে, বিজয় সরণির ওয়ালে, যেখানে 1952 সালের ভাষা আন্দোলনের স্মারক ছিল, 69-এর গণ আন্দোলনের স্মারক ছিল, 71-এর মুক্তিযুদ্ধের স্মারক ছিল, সরকারি বুলডোজার দিয়ে বাংলাদেশের এই ইতিহাস ঐতিহ্য গুড়া গুড়া করে ভাঙা হলো। আর এটি ভাঙার আগে কিছু তৌহিদি জনতা মব সন্ত্রাস, মব ভায়োলেন্স করলো সেখানে এক জায়গাতে হইয়া। সরকারি বুলডোজার দিয়া হিন্দুদের মন্দির ভাঙা হলো। ঠিক একইভাবে সারা দেশে আমরা 10 মাস ধরে দেখতেছি মাজারগুলো ভাঙা হইতেছে। যারা সুন্নি মতাদর্শের অনেক শত শত মাজার ভাঙ্গা ঘুরে দেওয়া হয়েছে। আপনি যেটা বলছিলেন যে রিসেট বাটনের টাপ দিয়া কি ৭১ মুছে ফেলে দিতে চান, আপনি তো ৭১ মুছে ফেলবেন এটা বলেন নাই। কি বলছিলেন ওটা এখনো আমরা বুঝি নাই। কিন্তু এই যে যারা এগুলো করতেছে, হিন্দুদের মন্দির ভাঙা, হিন্দুদের ওপর নির্যাতন, কেউ নাকি ধর্মের অবমাননা করতেছে, সেই অজুহাতে তাদেরকে মারধর, ধর্মীয় অবমাননার একটা অজুহাত তুলে দেশে মব সন্ত্রাস চালাইতেছে। যত ধরনের মুক্তিযুদ্ধের ইতিহাস ঐতিহ্য সারা দেশে ছিল, ধারাবাহিকভাবে সেগুলো ভাঙচুর করা হইতেছে। 52-র ভাষা শহীদদের উদ্দেশ্যে নির্মিত শহীদ মিনার বহুত জায়গাতে ভেঙে ফেলা হয়েছে। এই এরা কারা? আপনি কি এদের কারো বিচার করেছেন? এক জায়গাতে হচ্ছে তৌহিদি জনতা হইয়া আপনার প্রেস সেক্রেটারি বলছে যে এরা হলো, এদেরকে মব বলা যাবে না, এরা হলো প্রেসার গ্রুপ।
প্রেশার গ্রুপ তো হলো রাজনৈতিক দলগুলো, তারা সরকারকে প্রেশার দেয়, তারা ভাঙচুর করে না, মারধর করে না, আগুন জ্বালায় না, হত্যা করে না, চাঁদা নেয় না। প্রেশার গ্রুপের কি এগুলো কাজ? শহীদ মিনার ভাঙ্গা, মাজার ভাঙ্গা, ভায়োলেন্স করা, মুক্তিযুদ্ধের স্মৃতি সব ভেঙে দেওয়া, এগুলো কি প্রেশার গ্রুপ? আমরা তো সুস্পষ্টভাবে দেখতেছি যে এই শক্তিটা হচ্ছে পাকিস্তানপন্থী 1971 সালের পরাজিত শক্তি। আপনি এদেরকে আশকারা দিচ্ছেন। আমরা দেখতেছি নারীদেরকে ঘরে ঢোকানোর চেষ্টা করা হইতেছে, যারা নারীদেরকে নির্যাতন করতেছে তাদেরকে পরের দিন ফুলের মালা দিয়ে বরণ করে নেওয়া হইতেছে। আমরা দেখতেছি দেশে একটা শরিয়া আইন চালু হয়ে গেছে। আপনি এদের একটা লোকের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছেন? তা আপনি যদি ব্যবস্থা নিতে না পারবেন, কেন আপনার হাতে সেনাবাহিনী আছে, সেনাবাহিনী মাঠে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে আছে, আপনি চাইলেই তো সব হয়, বন্ধ হয়ে যায়। হ্যাঁ, আপনার চাওয়াটা বুঝি, আপনার চাওয়াটা আমরা দেরিতে হলেও বুঝতে পারছি যে আপনি এই ইসলামের নামে এই যে শক্তি, তৌহিদি জনতা, এইটিকে আপনি রেডি করতেছেন, এটিকে আপনি হাতে রাখতেছেন। আর এনসিপি নামে যে দলটা আছে, আপনি বলছিলেন যে আপনার নিয়োগকর্তা তারা, এটা লজ্জার কথা, তাদেরকে আপনি অবাধ স্বাধীনতা দিয়েছেন, লুটপাট, মব, রাহাজানি সবকিছু করার লাইসেন্স দিয়ে দিচ্ছেন। আর আপনার যেগুলো কাজ না, আপনি যদি এগুলো কন্ট্রোল করতে পারবেন না, তাহলে আপনি 2 মাস 3 মাসের মধ্যে নির্বাচন দিয়ে চলে গেলেন না কেন? আপনি নাটক করেন কেন যে আমি পদত্যাগ করব? আপনি পদত্যাগ করলে আপনাকে কে ঠেকায়? আপনি পদত্যাগ করে যান না কেন? এটা তো আমরা বুঝি। করিডোর দেওয়া আপনার কাজ না, সেন্ট মার্টিন দ্বীপ দেওয়া আপনার কাজ না, বন্দর দেওয়া আপনার কাজ না। আপনার কাজ কোন ইসলামিস্ট তৌহিদি জনতাকে রক্ষণাবেক্ষণ করার কাজ আপনার না। আপনার কাজ একটা অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু নির্বাচন, সেনাবাহিনী সহ সকল প্রশাসনকে ব্যবহার করে দিয়া ক্ষমতা হস্তান্তর করা। কিন্তু আমরা বুঝি আপনি চাইতেছেন যে কোনো একটা প্যাচ লাগাইয়ে দিয়া আজীবন ক্ষমতায় থাকার একটা স্বপ্ন দেখতেছেন। আমি বলে যাই, এই স্বপ্নটা আপনার দুঃস্বপ্ন হয়ে তাড়া দিবে, সময় লাগবে না। ইউটিউবারদের মুখ বন্ধ করার জন্যে ফ্রান্সে টাকা যাচ্ছে, আমেরিকায় টাকা যাচ্ছে। মন্ত্রী যে উপদেষ্টা যেয়া ফ্রান্সে ইউটিউবারের সাথে দেখা করে আসছে, তারপরে তারা আপনাদের দালালি করা শুরু করেছে। এর আগে হোক এই বাস দিতেছিল ওরা এইভাবে এইভাবে। যখন একজন মন্ত্রী পাঠাইলেন, তারপরের দিন থেকে আপনাকে গুণগান করতেছে। আপনার উদ্দেশ্যটা কি? এগুলো কাজ তো আপনার না, যেগুলো বললাম এগুলো কাজ তো আপনার না, এগুলো কাজও আপনার না, সংস্কারও আপনার দায়িত্ব না। 10 মাস 1 বছর হয়ে গেল, আপনি কোন সংস্কারটা করেছেন? এক সংস্কার কমিশনের রিপোর্টে আছে যে সব টার্মিনালে, বাস টার্মিনালে টয়লেট করতে হবে। সেই সংস্কারটাই কি পাশ করতে পারছেন? টয়লেটের সংস্কারটা পাশ হয়েছে? পাশ হয় নাই। যেগুলো হয়েছে সেগুলো এখন আপনাকে আমি বলি। আপনার শত শত মামলা আপনার নামে প্রত্যাহার হয়েছে, 666 কোটি টাকা আপনার মাফ হয়েছে, আপনার গ্রামীণ ব্যাংকের শেয়ার আরও 10% সরকারের কাছ থেকে নিয়ে গেছেন। আবার আরও 2029 সাল পর্যন্ত আপনার গ্রামীণ ব্যাংকের ট্যাক্স কর সব ফ্রি করে দিয়েছেন। আপনি একটা বিশ্ববিদ্যালয় নিয়েছেন, আপনি একটা আদম ব্যবসায়ীর লাইসেন্স নিয়েছেন, আপনি একটা স্টার লিঙ্কের ব্যবসা নিয়ে আসছেন, আপনার কোম্পানির সাথে কন্ট্যাক্ট করে দিচ্ছেন, আপনার নিচ্ছেন, আপনি নিচ্ছেন। আপনি যেমন ক্ষমতায় বসে থেকে নির্লজ্জভাবে এগুলো নিচ্ছেন, আপনার নিয়োগকর্তা তারাও এরকম ওপেন সিক্রেট সবখানে মব ভায়োলেন্স করে দুর্নীতি করতেছে। গুলি নিয়ে যে ধরা পড়তেছে এয়ারপোর্টে, বলতেছে পিস্তল বাসায় রেখে আসছে। তাহলে 1 বছর পূর্তি হলো আজকে। আপনি ভাষণ দিয়েছেন যে ঘটা করে এটা পালন করতে হবে, পালন করেন।
পালন করেন, কিন্তু সতর্ক করে দিতেছি যে এই তৌহিদি জনতা যেগুলো সৃষ্টি করছেন, করে রাখছেন, এ তো আগের সরকারের চাইতে ব্যাপকভাবে তো দেখতেছেন যে তদবির বাণিজ্য হইতেছে, লুটপাট হইতেছে, নিয়োগ বাণিজ্য হইতেছে, মব ভায়োলেন্স হইতেছে। আপনি এদেরকে আশকারা দিতেছেন, দিয়ে আপনি আপনার কাজগুলো করতেছেন। শেখ হাসিনার এই দেশে কোটি কোটি, 5 কোটি, 7 কোটি ভক্তবৃন্দ আছে, ভক্ত না, তাদের দলীয় লোক আছে, জীবন দেওয়ার লোক আছে, আপনার কিন্তু নাই। কাজেই সেও যদি চলে যেতে পারে, পালিয়ে যেতে পারে শেখ হাসিনা দল বলে, এবং আপনি তাকে নিষিদ্ধ করছেন, তাহলে আপনার যা কিছু করেছেন আর যে আমলনামা দেখাইতেছেন, এই আমলনামার জন্যে আপনার পরিণতির কথা ভেবে দেখছেন? মানুষ ইতিহাস থেকে শিক্ষা নেয় না। তো যাই হোক, আমার এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার দিবেন, যাতে ডক্টর ইউনূস দেখে এবং সারা বাংলাদেশে ছড়াইয়া পড়ে। এক, ভয়েস অফ ফ্যাক্টের আমার যারা শ্রোতা বন্ধু আছেন ইউটিউব চ্যানেলে, তাদেরকে সবাইকে অভিনন্দন আমার সাথে থাকার জন্য, এটা দেখার জন্য। আর আমার আরেকটা চ্যানেল ওই যে আছে আব্দুস সামাদ সুজন, ওইটা একটু সবাই শেয়ার করে দিয়েন। আব্দুস সামাদ সুজন যে চ্যানেলটা আছে, সবাই একটু শেয়ার করে দিয়েন ওটা। আর ফেসবুকে যারা দেখবেন সবাই এটা শেয়ার করে দিয়েন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।